পিএম কিষাণ সম্মান নিধিতে নথিভুক্ত কৃষকদের জন্য বিরাট সুখবর। 20 নম্বর কিস্তির টাকা দিতে দেরি হলেও 21 নম্বর কিস্তি টাকা দেওয়ার জন্য অফিসিয়াল তারিখ খুব তাড়াতাড়ি প্রকাশ করল কেন্দ্রীয় কৃষি দপ্তর। অফিসিয়াল ব্যানার আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অনেকেই দেখেছেন আগের বার কিন্তু একসাথে সব রাজ্যের জন্য টাকা দিয়ে দেওয়া হতো। এবার কিছু রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার জন্য আগেই 21 নম্বর কিস্তির টাকা দিয়ে দিয়েছেন। আর আগের বার যখন পিএম কিষাণ সম্মান নিধির টাকা দেওয়া হতো, অফিসিয়াল যে আপডেট আসতো সেটা পিএম ইভেন্টেই প্রথম ব্যানার দেখা যেত। এবার কিন্তু তার আলাদা হয়েছে বা উল্টোটা হয়েছে। পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইট থেকেই আমি আপনাদেরকে অফিসিয়াল তারিখ ঘোষণার ব্যানারটি দেখাবো, এমনকি একটি অফিসিয়াল ভিডিও দেখাবো যেটি পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে টুইট করেছেন কৃষি দপ্তর। আপনারা ইতিমধ্যে দেখতেও পাচ্ছেন ব্যানারটি যে 21 নম্বর কিস্তির তারিখ ঘোষণা হলো। কবে টাকা দিবেন বা অফিসিয়াল ব্যানার কোথা থেকে দেখতে পাবেন, অফিসিয়াল ভিডিওটি দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। চলুন দেখুন ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি রয়েছি পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে। আর এই পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে একটি ব্যানার দেখতে পাচ্ছেন, যে ব্যানারটিতে লেখা রয়েছে অন্নদাতা কি মেহনত, পিএম কিষাণ সম্মান নিধিকে 21वीं किस्त के तहत लगभग 9 करोड़ किसानों को लगभग 18,000 करोड़ रुपये की सम्मान राशि का হস্তান্তর কর যায়গি। কৃষকদের অ্যাকাউন্টে কবে টাকাটি দেওয়া হবে সেটা জানতে পারবেন। তবে দেখুন, পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে পিএম কিষাণ সার্চ করবেন, pmkisan.gov.in, এখানে সার্চ করতেই চলে আসবেন অফিসিয়াল ওয়েবসাইটে। এখানেই ব্যানারটি চলে আসবে, লেখা রয়েছে 21 কিস্ত তহত লগভগ 9 করোড় কিষানকে 18,000 করোড় রুপয়া মিলে যাবে। সেটা কি 19শে নভেম্বর 2025 11টার সময়, অর্থাৎ 11টার সময় নভেম্বর মাসের 19 তারিখ পিএম কিষানের 21 নম্বর কিস্তির টাকা পাবেন কৃষকরা। সেটাই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে একদম ব্যানার প্রকাশিত হয়েছে। আর একটি অফিসিয়াল ভিডিও প্রকাশ হয়েছে অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি দেখুন।
किसान की 21वीं किस्त के बारे में आपने सुना क्या?
निंगा गे ना एक लेका सुना जी सुने तो।
PM Kisan 21st release will be credited to our farmers, to our Annadatas on 19th of November 2025. To be part of this historic moment, register.
তাহলে বুঝতে পারলেন যে 21 নম্বর কিস্তির টাকা পিএম কিষাণ সম্মান নিধির 19শে নভেম্বর পেয়ে যাবেন এই মাসেই 11টা সময়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।